শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মহাকুম্ভে স্নানের সঠিক নিয়ম কি, কুম্ভের জল কিভাবে বলে দেয় আপনি কতটা পবিত্র আছেন। গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটি পবিত্র নদীর সঙ্গমস্থল সেই ত্রিবেণী সঙ্গমে প্রয়াগরাজ তীর্থতে যে মহাকুম্ভ মেলা তেরোই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে, তাতে এখন অবধি দশ কোটিরও বেশি মানুষ পুণ্য স্নান করে এসেছেন। এর মধ্যে বলে রাখি বন্ধুরা, আমরাও মৌনী অমাবস্যায় পুণ্য স্নান করে এসেছি। আপনিও যদি আগামী বারোই ফেব্রুয়ারি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা ও মহাশিবরাত্রির মধ্যে প্রয়াগরাজে গিয়ে পুণ্য স্নান করতে চান, তাহলে আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমি আগেও আরেকটি ভিডিও শেয়ার করেছিলাম, আমাদের যে যাত্রাপথ, সেইটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো যে আমাদের কি মর্মান্তিক অভিজ্ঞতা হয়েছিল। আর আরেকটা বলে রাখি বন্ধুরা, মহাকুম্ভটা কি, আখাড়াই বা কি, সমস্ত কিছু আরেকটি ভিডিওর মাধ্যমে শেয়ার করা আছে। যদি আপনারা শুনতে চান তো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো লিঙ্কটা, আপনারা দেখে নেবেন। কারণ এই যে পূর্ণ কুম্ভ স্নান করবেন তার সঠিক নিয়ম জানেন কি? কীরকম মনোভাব থাকা উচিত পবিত্র স্নানের সময়, স্নানের সময় কি করণীয়, স্নানের পরেই বা কি করণীয়, কোনো ব্যক্তি পুণ্যাত্মা কিনা স্নানের পর জল দেখে কিভাবে বুঝবেন বা বোঝা যায়, এই সবই আলোচিত হবে আজকের এই ভিডিওর শেষের দিকে। সনাতন হিন্দু ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হলো এই মহাকুম্ভ মেলা, largest human gathering on earth. এই হিসাবে এই মহাকুম্ভ মেলা বিশ্ব রেকর্ড করেই ফেলেছে। ইতিমধ্যে দশ কোটিরও বেশি মানুষ পুণ্যার্থী পুণ্য স্নান করে এসেছেন প্রয়াগরাজে গিয়ে। প্রায় চল্লিশ কোটি পুণ্যার্থীর সমাবেশ হবে অনুমান করা হচ্ছে এই মহাকুম্ভ মেলায়। ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, যেখানে দেখবে অনেক মানুষ জমায়েত হয়। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমি আমার জন্মস্থানই হলো কামারপুকুরে। তো কামারপুকুর জয়রামবাটি সম্পর্কে আমার অনেকটাই অভিজ্ঞতা মোটামুটি আছে। অনেক মানুষ একটি সৎ উদ্দেশ্য বা পবিত্র উদ্দেশ্যকে কেন্দ্র করে জমায়েত হয়। সেখানে জানবেন ঈশ্বরের প্রকাশ আছে, যা ঈশ্বর প্রকাশিত হয়েছে। এই এই যে এতজন মানুষ পুণ্য স্নানের উদ্দেশ্যে কুম্ভে যাচ্ছেন, তার মানে সেই স্থানে ঈশ্বর বিশেষভাবে প্রকাশ রয়েছে।
সেই প্রকাশকে গ্রহণ করা বা অবগাহন করাই হলো কুম্ভ মেলায় যাওয়ার উদ্দেশ্য। আমরা যেমন গঙ্গায় অবগাহন করি, গঙ্গায় ডুব দিয়ে স্নান করি, ঈশ্বর যেখানে প্রকাশিত হয়েছেন আকাশে, বাতাসে, জলে, স্থলে, অন্তরিক্ষে, সর্বত্র যেখানে তার প্রকাশ, সেই প্রকাশটিকে যেন আমরা অবগাহন করতে পারি। সর্বত্র যেন ঈশ্বর লেগে থাকে আমাদের শরীরের মধ্যে, মনের মধ্যে, আমাদের চিন্তা ভাবনা এবং আমাদের কথায় এবং আমাদের কাজে যেন ঈশ্বরীয় সত্তা সর্বসময় প্রকাশ পায়। এদের মধ্যে দিব্য গুণাবলী স্ফুরণের জন্যই কিন্তু আমরা পুণ্যক্ষেত্রে উপস্থিত হই। এই পুণ্য কুম্ভ মেলাটাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পুণ্য স্নান করে এবং ঈশ্বরের কথা চিন্তা করা, তার কথা অবগাহন করা, ঈশ্বরের যে প্রকাশ সেটিকে ধারণ করা অন্তরের মধ্যে এবং এর মাধ্যমে যে অমৃতত্ব লাভ, দেহ মনের পারে যে শাশ্বত সত্য আছে, যে আত্মস্বরূপ আছে, তাকে জেনে আমরা অমর হওয়া, এটাই কুম্ভ মেলার প্রকৃত উদ্দেশ্য। এবার মহাকুম্ভের পুণ্য স্নানের বিধিনিষেধ নিয়ে কিছু আলোচনা করা যাক। প্রথমত জেনে রাখা দরকার, মহাকুম্ভের যেদিন যেদিন বিশেষ স্নান আছে, যেমন মাঘী পূর্ণিমা ও শিবরাত্রির দিনে স্নান, যেগুলি আগে হয়ে গেছে সেগুলোর আর নাম বললাম না, যেগুলো এখন হতে চলেছে মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি আর শিবরাত্রি স্নান আছে ছাব্বিশে ফেব্রুয়ারি, এই দুদিন শাহী স্নান আছে। তো আমি একটাই অনুরোধ করব বন্ধুরা, এই দুদিন না গিয়ে ওদের মাঝের দিনগুলিতে আপনারা যাবেন। কারণ কি, তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে গঙ্গা যমুনা সরস্বতীর যে সঙ্গম স্থল, ওই স্থলটি অমৃত সব সময়ের জন্যই অমৃত প্রদান করছেন। তো আমাদেরকে শাহী স্নান করতেই হবে তার কোনো মানে নেই। কারণ আমি একবার শাহী স্নানে গিয়েছিলাম উনতিরিশে জানুয়ারি, সেদিন যে কি কষ্ট, কি মর্মান্তিক অভিজ্ঞতা আমার হয়েছিল বন্ধুরা, আমি সেই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখবেন যে কি কি মর্মান্তিক অভিজ্ঞতা আমরা যে নিয়ে ফিরে বেঁচে ফিরে এসেছিলাম। এটাই সব থেকে ভগবানের কাছে, এটাই আমার একটা বলা। আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি ছাব্বিশে ফেব্রুয়ারি কিংবা বারোই ফেব্রুয়ারির মাঝের যে দিনগুলি, সেই দিনগুলিতে যাবেন, তবেই আপনারা সঙ্গমস্থলে স্নান করতে পারবেন।
আর আমরা যে ভাবছি যে ওই শাহী স্নান আমাদের জন্য না, শাহী স্নান কাদের জন্য? যারা আখাড়ায় থাকেন, হ্যাঁ, যারা সারা সারা বছর তপস্যা করেন তাদের জন্য ওই শাহী স্নান। আমাদের জন্য অমৃত স্নান হলেই চলবে। এইসব বিশেষ স্নানের দিনে সাধারণ তীর্থযাত্রীরা কিন্তু প্রকৃত গঙ্গা যমুনার সঙ্গমস্থলে গিয়ে স্নান করতে পারবেন না। তাদেরকে হয়ে হয় গঙ্গার তীরে নয়তো বা যমুনার তীরে স্নান করতে হবে। কুম্ভ মেলা চলাকালীন কুম্ভের যোগ অন্য যে কোনো দিন গিয়ে ত্রিবেণী সঙ্গমে স্নান করা যাবে। এই কুম্ভের যোগ চলাকালীন গঙ্গা কিংবা যমুনার যে কোনো নদীতে স্নান করলেই একই ফল লাভ হবে। দেখলেন বন্ধুরা, আমি এটাই আপনাদের সঙ্গে বলতে চাইলাম। সঙ্গমে না স্নান করতে পারলে কোনো অসুবিধা নেই, শুধু পুণ্য স্নান করার সময় এই কথাগুলি মাথায় রাখবেন। পবিত্র শান্ত চিত্তে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করতে করতে পুণ্য স্নানের জন্য প্রস্তুত হবেন। পুণ্য স্নান করার সময় আমরা অবগাহন করি, অর্থাৎ ডুব দিই। ডুব দিয়ে উঠেই গা ঘষা, গা পরিষ্কার করা ইত্যাদি করবেন না, কোনো দিন করতে নেই। এই পুণ্য স্নানের পবিত্রতা রক্ষার জন্য শ্যাম্পু, সাবান, কোনো রাসায়নিক প্রধান প্রসাধন দ্রব্য ব্যবহার করতে পারবেন না, কারণ করতে নেই। এই প্রসঙ্গে শ্রী শ্রী মাতা সারদা দেবী একটি বাণী উল্লেখযোগ্য আছে। মা সারদা বাগবাজারে থাকাকালীন গঙ্গা স্নান করতে করতে যাওয়ার সময় বলেছিলেন যে তেল মেখে গঙ্গা স্নান করতে নেই। এই পুণ্য স্নান করার সময় গুরু প্রদত্ত মন্ত্র তথা নিজের ইষ্ট মন্ত্র জপ করতে করতে স্নান করুন। যাদের দীক্ষা হয়নি তারা ভগবানের যে কোনো একটি নাম যেটি আপনার ভালো লাগে সেই নাম স্মরণ করতে করতে স্নান করুন। স্নানের পর পিতৃপুরুষদের উদ্দেশ্যে, সত্যনারায়ণের উদ্দেশ্যে, আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে, গঙ্গা ও মা যমুনার উদ্দেশ্যে অঞ্জলি দিন এবং স্নান সেরে স্নান সেরে ভেজা জামা কাপড় নদীর জলে ধোবেন না কিংবা নদীতে ফেলেও দেবেন না।
এবং
আবহাওয়া আবহমান কাল ধরে এই পুণ্য স্নানের পর দান করার রীতি হিন্দু ধর্মে চলে আসছে। ত্রিবেণী সঙ্গমে দান মাহাত্ম্য অতি প্রাচীন কাল থেকেই সুপ্রতিষ্ঠিত হয়ে রয়েছে। এখনও এই প্রয়াগে প্রতিদিন যে কত শত মানুষ সহস্র দান ও শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়া অনুষ্ঠান করছেন তার তুলনা আর কোথাও আছে কি না বলতে পারা যায় না। তাই এই প্রয়াগে পুণ্য স্নান করে দান করা বিধেয়, অর্থাৎ দান করছি তার যেন কোনো দেখানো না থাকে। মা সারদা বলেছেন, যত গুপ্ত তত পোক্ত, যত ব্যক্ত তত ত্যক্ত।
দান যত গুপ্ত হবে সেই দানের শক্তি, দানের মাহাত্ম্য ততই বৃদ্ধি পাবে। আর এই কুম্ভের অমৃতযোগ প্রয়াগে না যেতে পারলেও আপনি আপনার নিকটবর্তী কোনো গঙ্গার ঘাটে গিয়ে এই ভিডিওতে যেরকম বলা আছে সেই সব বিশেষ দিনগুলিতে গিয়ে পুণ্য স্নান ও দানও ওইভাবেই করতে পারেন। মনে শ্রদ্ধা, বিশ্বাস ও ইষ্টের প্রতি আন্তরিক ভক্তি ও নিষ্ঠা থাকলে একই পুণ্য লাভ হবে। মনের মাহাত্ম্যের উপরেই কুম্ভ স্নানের মাহাত্ম্য নির্ভর করে, তাই ঘরে বসেও কুম্ভ স্নানের একই ফল পাওয়া যায়। এখনও এই পুণ্য স্নান তথা গঙ্গা স্নান সম্পর্কে নতুন তথ্য জানিয়ে রাখি। কোনো মহাপুরুষ গঙ্গায় যে স্থানে স্নান করেন সেই জায়গাটা উনার স্নানের পর সেই জায়গার জল মিষ্টি হয়ে যায়। তাই সাধুসন্ত ও মহাপুরুষেরা যে জায়গায় স্নান করেন সেখানকার স্নানের জল মাথায় ছিটিয়ে দেওয়ার রীতি আমাদের হিন্দু সনাতন ধর্মে আছে। এভাবেই সাধুসন্ত ও মহাপুরুষেরা প্রতিটি তীর্থক্ষেত্রে গিয়ে তাদের সংস্পর্শের মাধ্যমে প্রতিটি তীর্থক্ষেত্রের পবিত্রতা বজায় রাখেন, পবিত্রতা বৃদ্ধি করেন। এই জন্যই আমাদের শাস্ত্রে বলা হয়েছে তীর্থি কুর্বান্তি তীর্থানি, অর্থাৎ সাধুসন্ত মহাপুরুষেরা ঈশ্বরের একনিষ্ঠ ভক্তেরা যেখানে থাকেন সেই স্থানটি তীর্থে পরিণত হয়। আপনাদের এই তথ্য সমৃদ্ধ ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আর আমার ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লিখে জানাবেন কমেন্টে। আর যারা নতুন বন্ধুরা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যেই বন্ধুরা আমার রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর শাহী স্নান বা কুম্ভ মেলায় স্নান করতে কে কে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো আসি বন্ধুরা।